নমস্কার বন্ধুরা, S.K. রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি গুঁড়ো দুধ দিয়ে নরম তুলতুলে ল্যাংচা করে দেখাবো। তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ল্যাংচার রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেনি প্লিজ সাবস্ক্রাইবার করে নেবেন আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। দেখেন বন্ধুরা, এখানে একটা নন স্টিকের কড়াই নিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি 1 কাপ গুঁড়ো দুধ, আর এখানে নিয়ে নিয়েছি জাল দিয়ে রাখা 1 কাপ লিকুইড দুধ। আমি এবার এই কড়াইটার মধ্যে লিকুইড দুধটা দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ ঘি। আপনারা ঘিয়ের বদলে বাটারও দিতে পারেন। এবার দিয়ে দেবো গুঁড়ো দুধটা। আমি কিন্তু এখনও গ্যাসটা জ্বালাইনি, গ্যাসটা আমি সব একসঙ্গে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসটা জ্বালাবো। এইভাবে সব মিশিয়ে নেব। দেখেন বন্ধু, দুধটা আমি ভালো করে সব গুলে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে ধরিয়ে দেবো। দিয়ে এটাকে আমি জাল দিয়ে পুরো শুকিয়ে নেব। আর এইভাবে কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, না হলে কিন্তু তলা থেকে লেগে যাবে। দেখেন বন্ধুরা কতটা গাঢ় হয়ে গেছে। এইভাবে আমি শুকিয়ে নেব। দেখেন বন্ধুরা কতটা শুকিয়ে গেছে। আর মিনিট খানেক জাল দিলে পুরো খোয়াটা আমাদের তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে আমার খোয়া ক্ষীরটা হয়ে গেছে। আর বেশি শুকাবো না, কেন বেশি শুকালে কিন্তু ঠান্ডা হলে খুব শক্ত হয়ে যাবে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব।
কড়াই থেকে পুরো ছেড়ে দিয়েছে। এবার এটাকে আমি ঠান্ডা করতে দেবো। যতক্ষণ খোয়াটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি চিনির শিরাটা বানিয়ে নেব। তার জন্য গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 1 কাপ চিনি। এবার যতটা চিনি ততটা জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এখানে চিনির শিরাটা, চিনিটা গলে গেছে, এখানে চিনির শিরাটা ফুটে গেছে। এবার দিয়ে দেবো একটুখানি কেশর। আমি এখানে এলাচ দিচ্ছি না, আপনারা চাইলে এলাচ দিতে পারেন। এখানে এক তার দু তারের শিরার দরকার নেই, একটা চিটচিটে শিরা হলেই হবে। আর একটুখানি দিয়ে দেবো লেবুর রস, যাতে শিরাটাও খুব ঘন না হয়ে যায়। দেখেন বন্ধুরা, এখানে একটা চিটচিটে শিরা আমাদের রেডি হয়ে গেছে। দেখুন, এবার এটাকে আমি সাইডে রেখে দেবো। দেখেন বন্ধুরা, খোয়া ক্ষীরটাও ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ময়দা। 3 চামচ আমি ময়দা দেবো। এবার দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং পাউডার দিতে হবে, বেকিং সোডা দিলে হবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো সব ফেটে যাবে। এবার সামান্য একটুখানি বেকিং পাউডার উপর জল দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে সব মেখে নেব। ভালো করে কিন্তু স্মুথ করে মাখতে হবে। যদি দেখেন খুব বেশি নরম হয়ে গেছে তাহলে এর মধ্যে আর 1 চামচ ময়দা দিতে পারেন, আর যদি খুব শক্ত হয়ে যায় তাহলে একটু দুধ দিয়ে দেবেন।
দেখুন বন্ধুরা, আমি পুরো ভালো করে মেখে নিয়েছি। এবার আমি ল্যাংচার সাইজ দিয়ে নেব। আপনারা যতটা বড় করবেন সেরকম বড় রাখবেন। আমি এরকম সাইজ করছি। এইভাবে আমি সবগুলো ল্যাংচার শেপ দিয়ে নেব। দেখুন বন্ধুরা, ল্যাংচার শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি ল্যাংচাগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি যে ল্যাংচাগুলো করে রেখেছিলাম সেগুলো একটা একটা করে ছেড়ে দেবো। খুব গরম তেলে দিলে কিন্তু হবে না, তাহলে কিন্তু ল্যাংচাগুলো উপর থেকে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থাকবে। এইভাবে আমি সবগুলো ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা, সবগুলো আমি দিয়ে দিয়েছি। এখন খুন্তি দিয়ে নাড়াবো না, এইভাবে একটু কড়াই ধরে নাড়িয়ে দিলে তাহলে কিন্তু দেখুন দিতে দিতে কালার চলে এসছে আর কি সুন্দর বেশ উপর দিকে উঠে এসছে তেলে। এইভাবে আমি গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ল্যাংচাগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে গরম শিরায় দিয়ে দেবো। তুলে কিন্তু সঙ্গে সঙ্গে গরম শিরায় দিতে হবে। এবার আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, আমি সঙ্গে সঙ্গে ল্যাংচাগুলো তুলে গরম শিরায় দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি আধ ঘন্টা মতো রেখে দেবো, তাহলে ভেতরে সব শিরাগুলো ঢুকে যাবে, রসগুলো সব ভেতরে ঢুকে যাবে। দেখেন বন্ধুরা, পুরো ল্যাংচাগুলোর মধ্যে রস ঢুকে গেছে। একটা কেটে আমি দেখাচ্ছি, দেখুন দেখুন। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।